হ্যাঁ
কারো বাবার ক্ষমতা নাই বা কারো ক্ষমতা নাই যে এরকম একটা ব্র্যান্ডের নাম তুমি কপি বলে তুমি মানে উল্লেখ করে চালায় দিবা। যেমন তুমি সাধারণত দেখো একটা ভিডিও যদি কপি হয় নগদ কপিরাইট চলে আসে, আর এরকম একটা লাইট আমি কপি করব বা আমরা কপি করে বিক্রি করব, তাহলে কি হবে?
হ্যাঁ অবশ্যই,
আমাদের নামে তো মামলা হবে, ঠিক না? তো যদি মামলাই হয় আমরা এত বড় প্রতিষ্ঠান নিয়ে তো আমরা বসতে পারি না।
হ্যাঁ অবশ্যই,
আর আল্লাহর রহমতে আপনারা মাথার থেকে এটা ঝেড়ে ফেলে দেন। জুবায়ের শপ হচ্ছে একটা ট্রাস্টেড শপ, আর এখানে আপনি কোনো কিছু কপি ডুপ্লিকেট কিছুই পাবেন না ইনশাআল্লাহ। আমাদের থেকে কোনোদিন আশা করবেন না আমরা ডুপ্লিকেট জিনিস দিব, লাগলে আমরা একটু প্রাইসটা বেশি নিব, তারপরে ডুপ্লিকেটের কোনো আমাদের কাছে কোনো প্রশ্রয় নাই।
কোনো অপশন নেই।
যদি আমরা ব্যাটারি চেঞ্জ হয় হারাম হয়ে যাবে আমাদের, যদি ব্যাটারিটা আমরা চেঞ্জ করে থাকি। আমাদের এখানে কোনো ব্যাটারি চেঞ্জ মাল পাইলে আমি আপনাকে ডাবল টাকা জরিমানা দেবো ইনশাআল্লাহ। আমি ভিডিওতে আজকে বলে দিচ্ছি, যদি এটা কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে তাদের জন্য কি এই যে এখানে যা লাইট আছে সব গিফট করে দিব ইনশাআল্লাহ। ভিতরে ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে কত এম্পিয়ার, 12,000 এম্পিয়ার, আরেকটা হচ্ছে 4,500 এম্পিয়ার।
12,000।
তো 4,500 এম্পিয়ার যেটা, ওইটার প্রাইসটা হচ্ছে একটু কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো অনেকে কি করতেছে, তোমার 4,500 টাকা অরিজিনাল বইলা, যেমন ব্যাটারি সেম হইলেই যে তোমার এম্পিয়ার মানে ইয়া হয়ে যায় ওইরকম কিন্তু কিছু না।
হ্যাঁ
যেমন তোমাকে আমি একটা উদাহরণ দিই, টকিও সেটের লাইটটা একটু দাও তো আমাকে, আমি তোমাদেরকে মানে আমার ভিউয়ার্সদেরকে একটা জিনিস দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
যেমন এটা দেখো কত এম্পিয়ার, 10,000 এমএস, ঠিক আছে?
10,000 এমএস, ঠিক আছে? একই লাইট কিন্তু, ঠিক আছে?
তো এই যে এটা কত এমএস, হ্যাঁ এই যে দেখো 6,500 এমএস, 10,000 এমএস।
এটা 6,500, এই যে দেখেন 6,500 এমএস, আর এটা হচ্ছে 10,000 এমএস।
তো ভ্যারিয়েন্ট হয় লাইটের ভিতরে, তা আমি কি এটা কপি করে ফেললাম?
না,
এটা কপি করার কোনো অপশনই নাই, ঠিক আছে? তো এরকম লাইটের ভিতরে কিন্তু ভ্যারিয়েন্ট আছে, 80 ওয়াট, 80 ওয়াট লেখা আছে, IP65 80 watt, দেখো পুরো উল্লেখিত সব লেখা আছে ডিটেলসে।
হ্যাঁ
কিন্তু আরেকটা আছে ওইটার ভিতরে কিন্তু কিছু লেখা নাই, খালি এখানে আরেকটা নাম লেখা আছে, ঠিক আছে? আমি বললাম না আসলে ওইটাও অরিজিনাল এটাও অরিজিনাল, এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট, ওইটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট। 4,500-এর, আমি বারে বারে আপনাদেরকে বলছি 4,500-এর ভ্যারিয়েন্ট হয়, আবার কিন্তু 9,800-র ভ্যারিয়েন্ট হয়। এই যে দেখায় দাও, এই যে এই লাইটটাই, এই যে মডেল লেখা যে আমি সার্চ দিছি, দেখো 512 মডেল লেখা যে সার্চ দিছি, দেখো দেখছো এটা, তাহলে কি মানে এটা কপি?
সেম লাইট, হ্যাঁ
আসলে ওইরকম কিছু না। এই যে দেখো একটা ব্যাটারি কত, 9,800 এমএস।
800 এমএস,
তো বিভিন্ন দেশে বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, যেমন আমি যে ভ্যারিয়েন্টটা আছে আমাদের কাছে 12,000-এর ভ্যারিয়েন্ট, কেন আপনার সবাই কিন্তু একটু বেশি চায়, এম্পিয়ারটা বেশি চায়, যার কারণে এই ভ্যারিয়েন্টটাই বেশি চলে। আর 4,000 এম্পিয়ার, 4,500 এম্পিয়ার যেটা, ওইটা কিন্তু একদম স্লো আইটেম। এটা একটা গুজব ছড়ানোর জন্য, মানে বিক্রি করার জন্য এটা একটা গুজব ছড়াইছে যে আপনার এটা হচ্ছে 4500 এম্পিয়ারটা ভালো, আসলে ওইরকম কিছু না, ওটা হচ্ছে একবারে বোকাস, আপনাকে মানে প্রতারিত করা হচ্ছে। আমি তো বারে বার বলছি, এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে, আমি আমার পিছনে যা লাইট আছে সবাই ভিডিওতে গুনবেন, যা লাইট আছে সব গিফট করে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম মামা, অনেকে বলতেছে আর নাকি এটা বলে অরিজিনাল কপি আছে বাংলাদেশে, তো এটা নিয়ে আজকে আপনি কি বলতে চাচ্ছেন? এটা কি সত্যি অরিজিনাল কপি আছে?
আসলে তোমার একটা কথা বলি, এগুলি কারা বলে? যাদের মনে করো বেসিক্যালি শিক্ষিত না বা কোনো জ্ঞান নাই মাথার ভিতরে, তারা বলবে। আর যারা নিবে তাদেরও মনে করো ওরকমই প্রবলেম হইতে পারে। কেন বুঝায় প্রবলেম হইতে পারে।
হ্যাঁ,
তুমি একটা জিনিস দেখো, এই প্রবলেম, এই যে প্রোডাক্টটা কপি হওয়ার, তুমি যে কপি করবা, এই প্রোডাক্টটা আসে কোথা থেকে? এটা কিন্তু মেড ইন চায়না, ঠিক আছে?
টোটালি চায়না। হ্যাঁ
প্রোডাক্টটা কিন্তু মেড ইন চায়না। তো চায়নার এই একটা লাইট, এটা কপি করার ওরকম কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি তোমাকে সোজা একটা দেওয়ার উদাহরণ দেই। যেমন এই যে এই একটা মডেল, এটা কিন্তু একটা মডেল, ঠিক আছে? যেমন দেখো এটা কি লেখা, এনটিআই।
হ্যাঁ হ্যাঁ
যেমন এটা একটা ফ্যাক্টরি। যেমন তোমাকে আমি বলি অরিজিনালি কি, যে এই জিনিসটা দেখবা কিজু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিজু আছে, কারো বাবার ক্ষমতা নাই বা কারো ক্ষমতা নাই যে এরকম একটা ব্র্যান্ডের নাম তুমি কপি বলে তুমি মানে উল্লেখ করে চালায় দিবা, ঠিক আছে?
আচ্ছা,
যদি আমি কি বললাম, আমি ভিডিওতে আজকে বলে দিচ্ছি, যদি এটা কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে তাদের জন্য কি এই যে এখানে যা লাইট আছে সব গিফট করে দিব ইনশাআল্লাহ। একটা মানুষ কখন এই কথাটা বলতে পারে, মানে ওভার শিওর। এগুলি কেন কপি হবে? আরেকটা জিনিস দেখায় দিই, এই যে 4000 এম্পিয়ারের যে ব্যাটারিটা, একটা এটার ভিতরে ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে কত এম্পিয়ার, 12,000 এম্পিয়ার, আরেকটা হচ্ছে 4500 এম্পিয়ার।
12,000।
তো 4500 এম্পিয়ার যেটা, ওইটার প্রাইসটা হচ্ছে একটু কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো অনেকে কি করতেছে, তোমার 4500 টাকা অরিজিনাল বইলা, যেমন ব্যাটারি সেম হইলেই যে তোমার এম্পিয়ার মানে ইয়া হয়ে যায় ওইরকম কিন্তু কিছু না।
হ্যাঁ
যেমন তোমাকে আমি একটা উদাহরণ দিই, টকিও সেটের লাইটটা একটু দাও তো আমাকে, হ্যাঁ এটা দাও, এটা একটা দাও, 10,000 এম্পিয়ারের একটা দাও, 10 দুইটা আছে না, একটু খোলো, এই লাইটটা খোলো।
হ্যাঁ হ্যাঁ, টোকিও সেট। আচ্ছা, দুটোই আছে এটার ভিতরে।
আমি তোমাদেরকে মানে আমার ভিউয়ার্সদেরকে একটা জিনিস দেখায় দিচ্ছি। যেমন এটা দেখো কত এম্পিয়ার, 10,000 এমএস, ঠিক আছে?
10,000 এমএস, ঠিক আছে? একই লাইট কিন্তু, ঠিক আছে?
তো এই যে এটা কত এমএস, হ্যাঁ এই যে দেখো 6500 এমএস, 10,000 এমএস।
এটা 6,500, এই যে এখানে 6,500 এমএস, আর এটা হচ্ছে 10,000 এমএস।
তো ভ্যারিয়েন্ট হয় লাইটের ভিতরে। তা আমি কি এটা কপি করে ফেললাম?
না,
এটা কপি করার কোনো অপশনই নাই, ঠিক আছে? তো এরকম লাইটের ভিতরে কিন্তু ভ্যারিয়েন্ট আছে। অনেকে এটা করতেছে, যেমন কি আমি তোমাকে বলি, যেমন ভালো জিনিসটাকে কম দামে বিক্রি করবে, কম দামি জিনিসটাকে বেশি লাভ করার জন্য যে আমি কমে দিচ্ছি, আসলে কমে না, যেটা আপনার যেটা নাকি ভ্যারিয়েন্ট। যেমন এই যে আরেকটা জিনিস তুমি দেখায় দিও, যেমন দেখো এই যে 80 ওয়াট, 80 ওয়াট লেখা আছে, IP65 80 watt, দেখো পুরো উল্লেখিত সব লেখা আছে ডিটেলসে।
হ্যাঁ,
কিন্তু আরেকটা আছে, ওইটার ভিতরে কিন্তু কিছু লেখা নাই, খালি এখানে আরেকটা নাম লেখা আছে, ঠিক আছে? আমি বললাম না আসলে ওইটাও অরিজিনাল, এটাও অরিজিনাল। এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট, ওইটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট। 4500-এর, আমি বারে বারে আপনাদেরকে বলছি 4500-এর ভ্যারিয়েন্ট হয়, আবার কিন্তু 9800-র ভ্যারিয়েন্ট হয়। এই যে দেখায় দাও, এই যে এই লাইটটাই, এই যে মডেল লেখা যে আমি সার্চ দিছি, দেখো 512 মডেল লেখা যে সার্চ দিছি, তো দেখো, দেখছো এটা?
সেম লাইট। হ্যাঁ,
তাহলে কি মানে এটা কপি? আসলে ওইরকম কিছু না। এই যে দেখো একটা ব্যাটারি কত, 9800 এমএস।
800 এমএস।
তো বিভিন্ন দেশে বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, যেমন আমি যে ভ্যারিয়েন্টটা আছে আমাদের কাছে 12,000-এর ভ্যারিয়েন্ট, কেন আপনার সবাই কিন্তু একটু বেশি চায়, এম্পিয়ারটা বেশি চায়, যার কারণে এই ভ্যারিয়েন্টটাই বেশি চলে। আর 4000 এম্পিয়ার, 4500 এম্পিয়ার যেটা, ওইটা কিন্তু একদম স্লো আইটেম। এটা একটা গুজব ছড়ানোর জন্য, মানে বিক্রি করার জন্য এটা একটা গুজব ছড়াইছে যে আপনার এটা হচ্ছে 4500 এম্পিয়ারটা ভালো, আসলে ওইরকম কিছু না, ওটা হচ্ছে একবারে বোকাস, আপনাকে মানে প্রতারিত করা হচ্ছে। আমি তো বারে বার বলছি, এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে, আমি আমার পিছনে যা লাইট আছে সবাই ভিডিওতে গুনবেন, যা লাইট আছে সব গিফট করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? গেলে জ্বালায়া তোমাকে আসলে ডিটেলসে দেখায় দিই, আসলে না দেখলে বুঝতে পারবে না এটা যে আসলে কি জিনিস।
আচ্ছা, অনেকে বলতেছে যে এটা 4500 এমএস, ওটার সাথে আর কি আপনার আরো 4টা এক্সট্রা ব্যাটারি ফ্রি দিব ওনারা বলতেছে, ঠিক আছে?
তোমাকে আমি বলি, এখন আমি যদি আমার যে ভিউয়ার্সরা দেখতেছে, আমি যদি টাকা বেশি রাইখা চারটা লাইট যদি আমি ফ্রি দিয়ে দেই, তাহলে তো অবশ্যই আমি দিতে পারবো, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটার ভিতরে আবার একটা ভ্যারিয়েন্ট আছে, যেমন কোম্পানি চারটা লাইট এক্সট্রা দেয়, মানে চারটা ব্যাটারি এক্সট্রা দেয়, কিন্তু এটা তো এক্সট্রা প্রয়োজন নাই, এটা তো এইভাবেই।
হ্যাঁ, একটাই সব কিছু,
হ্যাঁ, এখন তোমার দুইটা হাত আছে, তাহলে তুমি আরেকটা হাত দিয়ে কি করবা আমার এটা বুঝাও।
সেটাই।
যার নাকি একটা হাত আছে।
এই জন্যই আর কি, যেহেতু ওটার এমএস কম, ওই জন্য আর কি 4টা এক্সট্রা আবার থাকে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা আপনি মাথায় নিলেই হয়ে যায় জিনিসটা। যেমন এটা হচ্ছে আপনার যেমন 12,000 এমএস করে 48,000 এমএস এর একটি, ওইটার ভিতরে 4টাই দিবে, কারণ ওটাই আপনাদের এনাফ, ঠিক আছে?
এই যে দেখো আলোটা,
তো আলোটা দেখতেই পাচ্ছেন গাইস।
তোমাকে আরেকটা জিনিস বলি, এটা কিন্তু একটা ব্র্যান্ডের লাইট, যেমন কিজু, ঠিক আছে, পুরো খোদাই করে মডেলও লেখা আছে, কিন্তু এটার ভিতরে কারো ক্ষমতা নাই যে আপনি একটা কপি করবেন।
হ্যাঁ হ্যাঁ
যেমন তুমি সাধারণত দেখো একটা ভিডিও যদি কপি হয় নগদ কপিরাইট চলে আসে, আর এরকম একটা লাইট আমি কপি করব বা আমরা কপি করে বিক্রি করব, তাহলে কি হবে, আমাদের নামে তো মামলা হবে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই,
তো যদি মামলাই হয়, আমরা এত বড় প্রতিষ্ঠান নিয়ে তো আমরা বসতে পারি না।
হ্যাঁ অবশ্যই।
আর আল্লাহর রহমতে আপনারা মাথার থেকে এটা ঝেড়ে ফেলে দেন। জুবাইর শপ হচ্ছে একটা ট্রাস্টেড শপ, আর এখানে আপনি কোনো কিছু কপি ডুপ্লিকেট কিছুই পাবেন না ইনশাআল্লাহ। আমাদের থেকে কোনোদিন আশা করবেন না আমরা ডুপ্লিকেট জিনিস দিব।
লাগলে আমরা একটু প্রাইসটা বেশি নিব, তারপরও ডুপ্লিকেটের কোনো আমাদের কাছে কোনো প্রশ্রয় নাই।
কোনো অপশন নেই।
যদি আমরা ব্যাটারি চেঞ্জ হয় হারাম হয়ে যাবে আমাদের, যদি ব্যাটারিটা আমরা চেঞ্জ করে থাকি। আমাদের এখানে কোনো ব্যাটারি চেঞ্জ মাল পাইলে আমি আপনাকে ডাবল টাকা জরিমানা দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর আমাদের এটা হচ্ছে একটা জুবায়ের শপ বিডিতে দেখেন যেই লাইট আছে সবই অথেন্টিক ভাইয়া, এখানে কপি বলতে কিছু নাই। আপনি একটা কোম্পানির মাল কপি করবেন, এটা সাথে সাথে কপিরাইট চলে আসবে, ঠিক আছে? আর এটা বের হয়েছে কিন্তু নতুন জিনিসটা, এটা কিন্তু নতুন বের হয়েছে, এটা কপি করার কোনো উপায় নাই।
হ্যাঁ অবশ্যই,
আর যদি এটা কপি হইতো আমি কিন্তু মডেল নাম্বার লিখতে পারতাম না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, হয়তো অন্য কোনো নাম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অন্য নাম দিতে হবে বা মডেল নাম্বার চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
কারণ আমরা একবারে কোম্পানির, এটা আপনারা বুঝেনি।
এখানেই আসলে এগুলি বলেই আমার ভিউয়ার্সদেরকে অনেকে বিভ্রান্ত করছে। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আমরা এখান থেকে পালায় যাই নাই, এখানেই আসি। যারাই বিভ্রান্ত হচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, দেখেন, নিতে হবে না। যারই আমার কথাগুলি খারাপ লাগতে পারে দয়া করে মাফ করে দিবেন। আর এগুলি আমি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলেছি, আসলে এখানে কোনো প্রাইস বা ভিডিও দেখানোর জন্য না। যার যত পিস লাগবে দেওয়া যাবে। আমার দোকানটা দেখেন হিউজ, প্রত্যেক মডেলেরই কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে? আমরা প্রত্যেক মডেলেরই কোয়ান্টিটি রাখার চেষ্টা করি। এমন না যে আমি এক মডেল দিয়ে পুরো দোকান তাক দিয়ে দিছি, আমার এটাই ভালো, এরকম না। আমার কাছে সব ধরনের ভ্যারিয়েশন আছে, আপনার যার যেটা লাগবে আমরা কম্পেয়ার করে আমার দোকানে বসে দেখে নিয়ে যেতে পারবেন। ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। আর যারা নাকি আমাদের অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছেন, টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায় আমাদের হোম ডেলিভারি আছে। আর যারা নাকি সরাসরি বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে আসবেন আমাদের আউটলেটে, এই ভুলটা কেউ করবেন না, সবাই উত্তর গেটে আসবেন, বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেট, ঠিক আছে? উত্তর গেট দিয়ে ঢুকলে মার্কেটে 4 নাম্বার গেট পেয়ে যাবেন। অনেকে দক্ষিণ দিয়ে এসে বলে যে পাচ্ছি না, উত্তর গেট দিয়ে আসবেন, এসে 4 নাম্বার গেট দিয়ে ঢুকবেন মার্কেটে। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর ই22 জুবাইর শপ, জুবাইর শপেই আমাদেরকে পেয়ে যাবেন। আমরা আছি। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।